আল্লাহর নবী সাল্লাম আবু বকরের কাছে গেলেন আবু বকরকে বলেন আবু বকর আসসালামু আলাইকুম আবু বকর ও আবু চলো আমরা হিজরত করি এরা আমাদেরকে মেরে ফেলবে আবু করে চলো আল্লাহর কথা পৌঁছাতে হবে আল্লাহর কথা মানুষের দারে দারে গিয়ে বলতে হবে म्यानत করতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আবু বকর কি নিয়ে গুটি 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 পায়ে চলতে লাগলেন একটা গুহার আশ্রয় নিলেন আবু বকর বলেন ইয়া আপনাকে আগে ভেতরে যেতে দেব না জানেন গুহার ভিতরে কোন বিষদার প্রাণী থাকতে পারে কি পারে না আপনি এখানে আশ্রয় নেন আগে গুহার ভিতরে আমি যাব আপনাকে পরে নিয়ে যাব

গেলো আবু বাকরকে বললেন আবু আমি তোমার রানে একটু মাথা দিয়ে ঘুমাবো আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি হজরতে আবু বাকর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আবু বাকর রানে রানে কি বলেন মাথা রেখে ঘুমিয়ে পড়লেন এমন অবস্থায় কত একটা বিশাদার সাপ আবু বাকর পায়ে দর্শন করলেন এ যুবকেরা নওজোয়ান তরুণেরা বিশাদার সাপটা আবু বাকর রাসূলুল্লাহ তার যেমনি দর্শন করলেন গোটা শরীরটা নীল হয়ে গেছে যন্ত্রণায় চটপট করেছে চোখ দিয়ে পানি পড়ছে যন্ত্রণে থাকতে পারছে না কিন্তু আবু বাকর নবীকে এত ভালোবাসতো তার ঘুম ভেঙে যাবে বলে তাকে ওটা না জানো জোয়ান তরুণের আল্লাহ বন্ধুরা পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা সঙ্গে সঙ্গে আবু বাকরের চোখ দিয়ে যখন এক ফোটা পানি আল্লাহ নবী সাল্লাহ চেহারা মুবারকে পড়লো সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে গেল আল্লাহ নবী সাল্লাহ আলহিমাসাল্লাম আবু বাকরকে বলতে লাগলেন আবু বাকর কি ব্যাপার বাড়ির কথা মনে পড়েছে বুঝি স্ত্রীর কথা মনে পড়েছে বুঝি আব্বা মায়ের কথা মনে পড়েছে বুঝি আবু বাকর আগু তার সঙ্গে সঙ্গে কাঁAnte লাগে বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ যে থেকে আপনাকে আখেরী নবী বলে বিশ্বাস করেছি আর আল্লাহকে বলে বিশ্বাস করেছি সেই দিন থেকে আমি আবু বকর নিজের জানের থেকে বেশি আপনাকে ভালোবাসি আল্লাহু কেমন ভালোবাসা দেখেন যন্ত্রণায় ছটফট করছে থাকতে পারছে না তারপরে আল্লাহ নবীকে ডাকলেন না জেনে আমার নবী ক্লান্ত আছে যদি নবীর ক্লান্তটা এ হয়ে যায় আল্লাহওয়ালা বন্ধু সঙ্গে সঙ্গে আল্লাহনবীর নিজের থুতুমো বরফ আবু বাকরের পায়ে বিসমাল্লা বলে লাগিয়ে দিলেন সাতের বিষটা কি বললেন যে সঙ্গে সঙ্গে আল্লাহ পানি করে দিলেন একবার জোরে বলেন আমার নবী হচ্ছেন বরকতময় নবী আমার নবী কি নবী বলে বরকতময় নবী আমার নবীর চাঁদের দিকে ইশারা করেছে তো আল্লাহ চাঁদকে দু টুকরো করে দিয়েছে একবার জোরে বলবেন না নবীর নবীর যদি এত শক্তি শক্তি হয় তাহলে কত পরমাণুর থেকে কম আছে নাকি কম আছে আজি হাজারো পরমাণু এক জায়গায় করবেন আরো দামি দামি মেটেরিয়াল কিয়ামত পর্যন্ত করতে থাকেন তারপরে আমার নবীর সুন্নতের সঙ্গে মোকাবেলা করা যাবে জোরে বলে না যদি মসজিদের প্রতি বিশ্বাস আছে আমাদের কার কাছে আগে হাত তুলতে দেখি অনেক মানে বলছে হাত তুলবে না তুলবে না হ্যাঁ হাত না এবার একটু পরীক্ষা করি নাকি কতটা বিশ্বাস আছে নবীর সুন্নতের প্রতি বিশ্বাস রেখে দিয়েছে তারা অল্প বয়সে কি বললেন জি ঘন ঘন সেলুনে যাচ্ছে মুখে দাড়ি রাখলে বিয়ে হবে না আর মাথায় টুপি দিলে চাচা বলবে হ্যাঁ না কিন্তু টুপি কার সুন্নত বলো দাড়ি কার সুন্নত বলো এ যুবকেরা তরুণেরা লোক তোমাকে চাচা বলবে ও যতবার চাচা বলবে ততবার তোমার আমল নামাই নেকিলিকা হবে

যে আমার সন্ন্যদ ভালোবাসলো সে আমি নবী আমাকে ভালোবাসলো যে আমি নবী আমাকে ভালোবাসলো সে তো জাননাতে আমারও সঙ্গীসাথী হয়ে গেলো সঙ্গী সাথী যদি হতে চাও অর্থ কামাতে হবে এটা কোথায় নাও শুনে না নবীর সঙ্গী সাথী যদি হতে চাও নবীর সঙ্গে যদি জান্নাতে যেতে চাও আরামবাগ এলাকার লোকেরা আজ থেকে সুন্নতকে মেনে না যখন রাত্রে বিছানায় যাব সুন্নত মোতাবেক শয়ন করব নাকি কানে হেডফোন দিয়ে শোব জোরে বলেন সিরিয়াল দেখে শোবে ইনশাআল্লাহ ওই রাত্রে যদি মমতায় কবরে মিনিটে মিনিটে বাস পড়বে কেউ বাঁচাতে পাবে না আর যদি সুন্নত মোতাবিক সই কবরের আজাব তোমার কোনো হবে না রাত্রির সোয়া সুন্নত বলবো কি বলবো বলেন যখনই শোবেন পশ্চিম দিক ফিরে শোবেন কোন দিক ফিরে বলে পশ্চিম দিক ফিরে শোবে এই তার ডান তার নিচে হাতটা রেখে দেবেন পাটা একটু গুটো করবেন মনে থাকবে ইনশাআল্লাহ কাত হয়ে শোবেন একেবারে চিৎ গাদার মতো শোবেন যেন মনে হচ্ছে কি বলেন যে কাঠের ভুঁড়ি ফেলেছে সারাদিন দুনিয়ার চোখ কোনো এ নয় এইরকম শান্তির সাথে শোবেন ঘুমটা একটা আলাদা হবে কথা বুঝি সব বা রাত্রির বেলা সব মনে থাকবে ইনশাল্লাহ যখন রাত্রে শোবেন উজু করে শোবেন কি করে বলেন আচ্ছা উজুর খরচ করা বলেন তো দশটা না বারোটা জোরে বলে সর্বনাশ হইতে পারছে তিন জোরে বলেন ওজুর ফরজ চারটে কটা বলো এক নম্বর হলো চেহারা মুখমণ্ডল ধৌত করা দুই নম্বর দুই হাতে কুনি পর্যন্ত ধৌত করা তিন নম্বর মাথা মুসা করা চার নম্বর পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা আচ্ছা বলেন তো এই চারটে অঙ্গ ধুতে মিনিমাম দু ঘন্টা সময় লাগবে কতক্ষণ বলে খুব জোর পাঁচ মিনিট আমি বাইরে রাত্রে যাচ্ছি পায়ে পানি দিচ্ছি মুখে পানি দিচ্ছি দুটো হয়ে গেল তা আমি একটু মাথা একটু হাতটা বুলিয়ে নিলাম কি বললেন জি আর দুই হাতে কিনি পর্যন্ত ধুয়ে নিলাম তাহলে চারটে খরচ আগে জোরে বলে আমি যখনই বাথরুমে যাচ্ছি পায়ে পানি দিচ্ছি আমি সাথে সাথে ওই সময় যখন ফ্রেশ শোলাম আমি অজু করে রাত্রে শোবো অজু করে যদি কোনো ব্যক্তি রাত্রে শয়ন করে ওই ওই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাকে জান্নাতি বলে ঘোষণা করে জোরে বলে এই আমলটা আজ থেকে কে কে করবেন একবার হাত তুলেন তো দেখি কে কে করবেন এই আমলটা দেখেন যে করবেন না হাত তুলতে হবে আমি খুশি হব না হ্যাঁ ওই একটা কি বলেন যে বলছে আমি করবো না হাত নেবেন আজি আচ্ছা এই কথাটা কি আমার কথা বলে গেলাম আমার বলার অধিকার আছে না না সেদিন কেয়ামতের জীবন সে জিজ্ঞাসিত করা হবে কালিমুল্লা আরামবাগে তুই গিয়েছিলি গরম গরম বিরিয়ানি খেয়েছিলি সব কিছু খেয়েছিলি শেষে টাকাও নিয়ে গিয়েছিলি বলেছিলি সেদিন আমাকেও ধুনে দেবে কথা বুঝতে পারছেন না ওই দিন পিঠ বাঁচিয়ে গেলাম পেট নয় দাওয়াতের আসা আমি করি না যে কথা বুঝলেন না পিঠ বাঁচিয়ে গেলাম পেট নয় কেন পেট হচ্ছে এক বিদ্যার পিঠ এক হাত কি বললেন জি এটাও বাঁচাতে হবে এটাও বাঁচাতে হবে যেন আপনাদেরকে বলে গেলাম মুসলমান ভাই হিসাবে সন্তানের মতো হিসেবে আব্বারা আজ থেকে মা বোনেরা আপনারা যারা শুনছেন মা বোন মা বোনেরা আপনাদের সন্তানের মতো বলে যাচ্ছি মা যখনই রাত্রে সয়ন করবেন উজু করে শোবেন উজু করে যদি আপনি শোন তাহলে সারা রাত্র আল্লাহ পাক আপনাকে পবিত্র অবস্থা রেখে দেবে আর জান্নাত হলো পাক জান্নাত কি বলে পাক আরো কিছু জিনিস আছে যখন রাত্রে শয়ন করবেন সুন্নত আপনাদেরকে বলি সর্বপ্রথম অজু করব মনে থাকবে কি করবো অজু করব অজু করার সাথে সুরা ফাতিহা সুরা ফাতিহা কোনটা বলেন তো بنتا بنتا الحمد لله رب العالمين নামাজ পড়তে গেলে লাগবে এই সুরোটা তিনবার পড়বেন কবার তিনবার কুলহুসুরো পড়বেন তিনবার ওই যেটাকে আমরা বলি এখলাস কথা বলছি সবাজি তো কুলহুসুরো তিনবার পড়বেন আলসুরা ফাতিয়া তিনবার পড়বেন আর ফালাকার নাচ পড়ে শরীর একবার ফু দেবেন হাতে ফু দিয়ে সারা শরীর আপনি মুছবেন সারা শরীর মশাকা যতদূর হাত যায় কসম তার সারা রাত্র আল্লাহ পাক আপনার সিকিউরিটির জন্য একটা ফারিসটা পাঠিয়ে দেখবেন জোরে শুধু তাই নয় যে ব্যক্তি এই রাত্রে আয়াতাল শুধু জান্নাতে যেতে তার মৃত্যুই বাধা ওই ব্যক্তি মারা যাবে সুদা জান্নাতে চলে যাবে একবার চলে বলে এই আমলগুলো করবে করবেন ছোট ছোট আমলগুলো সূন্যত হলো মুসলমানের মেন হাতিয়ার ওইম্বম হাতিয়ার না তোমার মুসলমানের হাতিয়ারের নাম কি বলে সুন্নাত আল্লাহ নবী সাল্লাহ সুন্নতকে আঁকড়ে ধরে নবী আমাদের জন্য এত কষ্ট করেছে সেই নবী যে আমরা কিছু করতে পারবো না এই পারবো না নবী তোমার ভালোবাসি মুখে মুখে নয় নবী তোমাকে ভালোবাসি অন্তরে মুখে আল্লাহ পাক শুনিয়েছেন যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে কাকে ভালোবাসো এ আল্লাহ যদি তোমাকে ভালোবাসতে চাই তাহলে কাকে ভালোবাসতে হবে কার অনুসরণ করলে তোমার ভালোবাসা পাবো তুমি বলো আল্লাহ পাক বলছে কোরআনে বলেছি

কোরআন শরীফের পারা নম্বর তিন সন্দে হলে এখনই দেখে নিন ভুল হলে গাড়িতে চাপার আগে নাম্বারটা বলে দিন আয়াত নম্বর থার্টি ওয়ান একত্রিশ নম্বর আয়াতে আছে দেখে নেন সুরার নাম সুরাল আল ইমরান আয়াত নম্বর এইট থার্টি ওয়ান একত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক শুনিয়েছেন কুল ইন কুন তুহিব্বুনাল্লাহ

কোথাকার ভক্ত হব আমরা হব কোনো ব্যক্তির হব কোনো ব্যক্তির হব না কোন প্লেয়ারের হব না কোনো কি বলেন যে সনামধন্য ব্যক্তির হব না দুনিয়ার কোনো হাই এডুকেটেডের ফ্যান আমরা হব না একমাত্র ভক্ত যার হব তিনি হলেন মুহাম্মদুর

<laughs> it was. কিন ওয়াস সুগদা ওয়াস সালিহিন ওয়হাসনা উলাইকা रफीক। আল্লাহু আকবার। নম্বর 5 সূরার দেখে নিন। পাক শুনিয়েছেন ও যারা কথা মেনে নিল যারা অনুসরণ করলো নবীর সুন্নত মেনে যারা চলবে নবীর সঙ্গে তাদেরকে উঠানো হবে নবীর সঙ্গে তারাও জান্নাতে চলে যাবে নবীর সঙ্গে যদি জান্নাতে যেতে চায় আমার নবীর আমাদেরকে আকড়ে ধরতে হবে নবীর বাইরে কিছু করা যাবে না এ বন্ধুরা শুনে রেখে দেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহপাক এত সম্মান দিয়েছে আল্লাহর নবী যখন দাওয়াতের मेहनत করতে লাগলেন বাল্যকালের ঘটনা আপনাদের পুরোটা আমি বলল না কেটে কিটে সংক্ষেপে বললাম তার মধ্যে একটা ঘটনা বললাম শুনে लेके দেন মক্কা থেকে মসজিদে আকসা নিয়ে গেলেন মসজিদে আকসা থেকে সিদরাতুল মুনতাহা আরশে আজিমে নিয়ে গেলেন বোরক সাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি আলাইহ পাক استقبال করলেন আল্লাহ নিজের কাছে ডাকলেন নিজের কাছে ডেকে আল্লাহর নবীর সঙ্গে সাক্ষাৎ করলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি যখন আল্লাহর কাছে গেলেন আল্লাহ আপাক সর্বপ্রথম তারা হাবিবকে কে বলেছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী বিউ ওয়া রাহমাতুল্লাহি আমরা যারা নামাজ পড়ি নামাজের মধ্যে একটা কি বলেন জি ই আছে তাশাহুদ আমরা পড়ি কি পড়িনা বলেন আত্তায়াতানা বলেন এই তাশাহুদের মধ্যে দেখবেন একটা আছে লাইন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ ত আল্লাহ তাআলা হাবিবকে সালাম দিলে হাবিব তোমার উপরে শান্তি বর্ষিত হোক রহমত বর্ষিত হোক বরকত বর্ষিত হোক কটা তিনটি সালাম রহমত বরকত আল্লাহ বলেন আল্লাহ আমার উপরে শান্তি রহমত বরকত সব বর্ষিত হবে আমার উন্মতের জন্য কিচ্ছু হবে না একটু জোরে বলে আল্লাহর কাছে গিয়ে আমার কথা বললো রকম দয়াময় নবী আর কেউ হবে কি বললেন যে আমার নবীর মতন দয়াময় কায়না কেউ হবে নবীদের ইমাম আল্লাহ পাক যাকে বানিয়েছিলেন আল্লাহ নবী যখন আল্লাহর কাছে বললেন তো আল্লাহ পাক বলেছেন হাবিব শুনে রেখে দাও তোমার উম্মদের মধ্যে যারা তোমার উম্মতের মধ্যে যারা নামাজ পড়বে তাদের প্রতি আমি আল্লাহর রহমত শান্তি বরষিত করব। বোনেরা আল্লাহ আপা তার হাবিবকে নিজের কাছে ডেকে সব থেকে প্রিয় জিনিস একটি মাত্র কি বললেন যে জিনিস দিয়েছিল আল্লাহ আপা তার হাবিবকে নিজের কাছে ডেকে নামাজের মতন শ্রেষ্ঠ দৌলত তোহপা দিয়েছিল হাবিব আমি তোমার প্রতি তোমার কাছে নামাজ দিলাম তোমার উম্মাদের উপরে আমি নামাজকে ফরজ করলাম নামাজ আমাদের উপরে কি বলেন কি নামাজ পড়া কি ইমানের পরে নামাজ ইমানের পরে নামাজ তাল্লাহ পাক তার হাবিবকে ডেকে নামাজ তোহপা দিলেন যখন আল্লাহ নবী নামাজ পেলেন নামাজ নিয়ে যখন আসলেন আসমানের ফেরেস তারা বলছে কক দিয়ে দিয়েছে কত সর্বনাশ আমরা এই কক তো তাতেই আমাদের কম শুধু কি বলেন যে একবার এই দিক একবার ওই দিক আর তুমি তোমার উন্মতির জন্য পঞ্চাশ শক্ত নিয়ে এসেছো এমনি পাঁচ অক্ত তাতেই শুধু সপ্তাহটা আছে হানা না বলে শুধুমাত্র আমাদের শুক্রবারের চিনি বাদবাকি আর নাম্বারই না দুই ঈদে আমাদের নাম্বার আছে আল্লাহ ওয়ালা বন্ধু তো ফারিশতা কি বলে জাল্লাদ নবী নবীদের সঙ্গে কতবকতন হতে হতে আল্লাহর কাছে নবার গেলেন নবারে গিয়ে পাঁচ ওয়াক্ত করে নামাজ কমিয়ে নিয়ে আসলেন কবার গিয়েছিলেন নবার পাঁচ নয় কত পঁয়তাল্লিশ আল্লাহর নবীকে আল্লাহ পাক কত নামাজ দিয়েছিল প্রথম পঞ্চাশ ওয়াক্ত তো পঁয়তাল্লিশ ওয়াক্ত যদি কমানো যায় তাহলে কত থাকে পাঁচ ওয়াক্ত এবার লাস্টে বলছে যে এই পাঁচ ওয়াক্ত আপনি কমিয়ে নিয়ে আসেন আল্লাহর নবী বলেছেন আমি আর যাব না ওই এই পাঁচ ওয়াক্তই থাক কথা বললেন না তল্লাহ পাক শুনে হাবিব খাবরাবে না আমি যেটাই ফয়সালা করেছি ওটাই থাকবে হয়তো পাঁচ ওয়াক্ত তোমার উম্মতের জন্য ফরজ করেছি কিন্তু তোমার উম্মতের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আমি আল্লাহ পাক খুশি হয়ে পঞ্চাশ ওয়াক্তে সব তার আমল নামাতে দান করবে জোরে বলে আর বলা গেল না সুবহানাল্লাহ খালি নামাজ ইনশাআল্লাহ ছেড়ে দেবো তো সবাই নামাজ পড়বেন এতটা মুসলিম আপনাদের সব ভর্তি করে হ্যাঁ মাশাল আমি আপনাদেরকে পায়ে হাত রেখে বলেছি হাত করে বলে যাচ্ছি মাশাল্লাহ যদি নামাজ পড়েন এটা তো আমার গর্বের বিষয় কেন আপনারা আমার মুসলমান ভাই হেনা না বলে আমরা একই কলমার ভাই এটা আমার গর্বের বিষয় আমার বাড়ি অনুযায়ী হতে পারে কিন্তু আমরা একটাই কি যে সম্পর্ক কিসের কলমা আপনারও যে কলমা আমারও সেই কলমা আপনার যে আল্লাহ আমারও সেই আল্লাহ আপনার যে নবী আমারও সেই নবী আপনার যে আমারও নাকি আলাদা আমরা একই নবীর উম্মত ইনশাল্লাহ আজকে যেমন একসঙ্গে বসতে পেরেছি আল্লাহর কথা শোনার তৌফিক পেয়েছি আল্লাহর কাছে দোয়া করি রব্বানা সেদিন জান্নাতি একই সঙ্গে আমার সমস্ত ভাইদেরকে একই সঙ্গে জান্নাতে যাওয়ার তৌফিক থাকে বলে আল্লাহ পাক তার হাদিবকে বললেন হাবিব খাবরাবেন না পাঁচ অক্ত পড়লে পঞ্চাশ অক্তে করব তো আল্লাহর নবী যখন নামাজ নিয়ে আসলেন সাহাবারা সব থেকে বেশি খুশি হয়েছে নামাজ পেয়ে সব থেকে বেশি খুশি হয়েছিল নামাজ পেয়ে আর আজকে আমার আপনার আপনার পাশের বাড়ি একজন কি বললেন জি যে ভাই আমার মেয়ে কাল বিয়ে তো দাওয়াত আমি যাব না আমার ছেলের বিয়ে আমি যাব না মেয়ের বিয়ে যাব না ভাই আকিকা আশিস যাব না বাপ মারা গেছে ভাই এই চারটে আসিস নি কম্পাকে বাপ মারা গেছে দুয়ার মজলিস আসিস আমি যাব না পাঁচটা দাওয়াত দিয়েছে কি বলেন জি পাঁচটা দাওয়াত অস্বীকার করলো এখন যে ব্যক্তি অস্বীকার করেছে ওই ব্যক্তির ছেলের বিয়েতে যদি একে দাওয়াত দেয় তাহলে যাবে না যাবে যাবে এইটা তো ভালো বুঝেছেন আপনারা এইটা ভালো বুঝেছেন যে পাঁচবার দাওয়াত দিলেও গেল না তো ও যখন দাওয়াত দিবে আমিও যাবো না দৈনন্দিন এসো নামাজের জন্যে কামিয়াবি আছে বান্দা নামাজ তোমরা ত্যাগ করো না পাঁচবার টাকার পরও যারা সাড়া দিল না যখন বিপদে পড়বে বলে রবানা তুমি ছাড়া কেউ বাঁচাতে পারে না ফেরেজটা বলছে হাত নামিয়ে বাঁচাব সারাদিনে তো নামবাচ্ছিলেন না তো বলছে কি হাত সারাদিন তো ছিল ফজরে নাই জোহরে নাই আসরে নাই মাগরিবে নাই ঈশায় নাই মালজে বিপদে ফেস তো মশল বোকাস করে বন্ধ সব তো বোকাস এই বাবাজি গল্পের ছলে আপনাদেরকে দিলাম বোঝানোর জন্যে পাঁচবার লাহ বাঘ ডাকছে কবার বলো সারা দিয়েছি বাপ এমেলে একবার বললো চলে গেলেন শ্বশুর একবার বললো চলে গেলেন ভাই একবার বললো চলে গেলেন বন্ধু একবার বললো চলে গেলেন বান্দবী মিসকল দিলে তাতে তুমি সাড়া দিলে আর রব তোমাকে পাঁচ বার ডাকছে আয় বান্দা আয় আমার কাছে কোথায় දැছিস আমার বান্দা আমার কাছে আয় কি হইছে আমাকে বল আমার কাছে না হে আল্লাহ আজকে সেই রবের বান্দা হওয়ার পরেও আমরা সেই রবকে চিল্লালাম না আল্লাহকে জিজ্ঞাসা করি হে আল্লাহ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমার কি লাভ হবে বলো কি পাবো বলো আল্লাহ পাক শুনেছে বান্দা তুই যদি পাঁচ অক্ত নামাজ পড়িস সর্বপ্রথম আমি আল্লাহ তো রিজিকের অভাবকে দূর করে দেব একবার জোরে বলে বিশ্বাস আছে আছে বিশ্বাস তো আজ থেকে ইনশাআল্লাহ নিয়ত করি যে এটাই শিক্ষা নেই যে নামাজ ইচ্ছাকৃত ভাবে কেউ কাজা করবার মধ্যে থাকবে ইনশাআল্লাহ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তানার পাঁচ আওলা পাঁচ হজুর রহমতুল্লাহ তাঁরা আগে জলসা করতেন অত এত লাইটের ব্যবস্থা ছিল না কিন্তু এই বাগান কিন্তু তাদেরই সাজানো তাদের সাজানো তারাই কিন্তু শুরু করেছিলেন বাংলায় তল্লা বলা বন্ধু টানা যে জলসায় যেতেন সেখানে নামাজের একটা পরিবেশ ছিল মানুষকে নামাজি করে বাড়িতে পাঠাতেন আজকে আমার আপনার জলসায় বসবো যতক্ষণ মাথায় টুপি দেব ততক্ষণ আর বিরানির প্যাকেট পাবো যখন টুপি যাবে পকেটে আজি জলসাই বসেছি আছি যখন বিড়ি বন্ধ তখন তার মানে কি জলসাই বিড়ি খাওয়া হারাম আর জলসার বাইরে বার হলে একেবারে ফুল আরাম ফের চালিয়ে যা অসুবিধা নাই বাস বাগানে গেলে চাচা চুলা দেব কোন বাঁচানোর নাই আজি কেন টুপিটা পরে বাড়ি গেলে আপনার বিবে কি ভাত বন্ধ করে দিত হ্যাঁ বরং তো আপনার বিবি খুশি হতো আমার স্বামী আজকে প্রথম টুপি দিয়ে মাথায় বাড়িতে এসেছে বিবি খুশি হতো স্বামী স্ত্রী উভয়ের মধ্যে একটা মহ্বত কী বলে জন্মাতো আর মত পর্যন্ত কোনো দিন ওই সংসারে অশান্তি লাগতো না একবার জোরে বলে আজকে জল চাল করেন যে এমনি তো সালাম দিয়ে আসি নাই কিন্তু আমার নবীর শুকনো থুল আসাল্লাম মুকাব্দুল কালাম কথাবার্তার পূর্বে সালাম ইনশাল্লাহ বাড়িতে যাব আসালাম আলাইকুম যখন আপনি সালাম দেবেন রব্বে জল চালাক আপনার বাড়িতে সকাল সন্ধ্যা শান্তি নাজিল করবে একবার জোরে বলে সালাম দেবে ইনশাল্লাহ দেবে ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে নবীর প্রতিটা সুন্নত আদায় করার তৌফিক দান করুন সকলে বলেন আল্লাহ আমি দর্শক পড়েন আল্লাহ তারিফ মোহাম্মদ হাম

নবীর জন্যে এমনকি নিজের জান যদি দিতে হয় গডদানো দিয়ে দেবো না বলে নবীর জন্য জান দেব অন্য কারোর জন্য নয় পার্টির জন্য নেতার জন্য নেতির জন্য নয় একমাত্র একজনের জন্য কায়নাতে দুজনা এক হচ্ছে আল্লাহ দ্বিতীয় হচ্ছে আমার নবী এই দুজনার জন্য জান দিয়ে দেব আমরা গর্দন দিতে রাজি আছি হ্যাঁ না বলে ওই জন্য কবি শুনিয়েছেন তারিফে মুহাম্মদ হাম লিখে লিখে কে শোনায়েঙ্গে হাম খতমে নবুয়ত পে যা আপনি লুটায়েঙ্গে যুগ নামে नहीं आता बिकना भी भी नहीं आता हम जान डरना भी नहीं आता झुकना बिनगी आता आका की मोहब्बत में हम सर को कटाएंगे हम खत में नबूवत पे जा अपने लुटाएंगे तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे हम खत में नबूवत पे जा अपने लुटाएंगे तो घुराएंगे हम फिर से तारीख या मामा को بدلائیں گے دنیا کو दुनिया को ایمان